নমস্কার, শুভ সপ্তমী। আমাদের দ্য ওয়ালের সব সাবস্ক্রাইবার যারা ভিউয়ার্স তাদেরকে জানাই এই মহাসপ্তমীর শুভেচ্ছা। এখানে একটু আলো কম পড়ে, কারণ যেই সকল মানুষরা এখানে কাজ করেন তাদেরকে নিয়ে আমরা একটু কম কথা বলতে চাই, তাদের চোখাচোখি এড়াতে চাই। সেই সব মানুষরা গত 30 বছর ধরে একটি সংগঠন দুর্বারের সঙ্গে যুক্ত, আর গত 13 বছর ধরে একটি দুর্গাপুজো করে যাচ্ছে। দুর্গাপুজোটা এটা। এবার আমি বলি সেই মানুষগুলোর বিষয় এবং মানুষগুলোর কাজ। মানুষগুলো একসঙ্গে 13 বছর ধরে এই যে জার্নিটা, এটাকে যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি সেটা বলি, সেটা হচ্ছে সোনাগাছির পুজো। এটাই বলা হয় এটাকে সোনাগাছির পুজো। 30 বছর একটা সংগঠন, সেই সংগঠন এতদিন ধরে একসঙ্গে থেকে 13 বছর, এই বছর 13 বছরে পড়লো। আমি বিশাখাদির সঙ্গে কথা বলবো। এই এবারের পুজোয় তিনি সচিব। এই 13 বছরের জার্নিটা কেমন ছিল?
13 বছরের জার্নি প্রত্যেক দিন আমাদের প্রত্যেক দিন জীবনযাপন বা কর্মক্ষেত্রে আমাদের লড়াই চলে। কেন আমরা সুস্থভাবে কোনোদিনই আমাদের পেশা এবং জীবনযাপন নেই। 13টা বছর আমরা যেরকম সংগঠন 30 বছর, পুজো কিন্তু 13 বছর। তো আমরা প্রথম বছরে যখন পুজো শুরু করি তখন আমাদের ঘরের মধ্যে পুজো করতে হয়েছে। পুজো করতে গিয়ে আমরা যেটা দেখেছি,
জায়গাটা একটু ইয়েটা বলুন, লেন্থ কতটুকু জায়গা ছিল?
হ্যাঁ সেটাই তারপরে আসছি, কেন শুরুটা। তারপরে আমরা দেখলাম যে যেখানে পাবলিক এসে ঘরের মধ্যে ঠাকুর দেখতে পারে না। তারপরে আমরা 2014-তে আমরা ভাবলাম পুজোটা বাইরে করব। তখন বললো যে যৌনকর্মীদেরকে বাইরে পুজো করতে দেওয়া যাবে না। বললাম কেন? না যৌনকর্মীরা বাইরে কি করে পুজো করবে, যেরকম তোমরা ঘরের মানুষ ঘরের ভেতরেই পুজো করো। তো আমরা তখন বললাম না পুজো আমরা বাইরে করব। তখন আমাদের হাইকোর্টেতে আমরা অ্যাপিল করি। অ্যাপিল করার পর আমাদের কেস লড়তে হয়েছে। কেস লড়ার পর, কেস জেতার পর 21/18 এখানে পুলিশ প্রশাসন, হাইকোর্টের সমস্ত জাজরা ছিলেন, থেকে আমাদের এই জায়গাটা মেপে দিয়ে গেছে। আমরা একটুখানি জায়গায় এপার ওপার করতে পারি না। প্রত্যেক বছর স্টেজ করার সময় সব সময় এখানে নজরদারি থাকে। যে কদিন 4 দিন পুজো চলবে 4 দিনে নজরদারি, মানে আমরা এই আয়ত্তের বাইরে গিয়ে অন্য কিছু করছি কিনা। তো আমাদের মানে সেই কি বলে ওটাকে, কাটে শাঁখের করাত আর কি, শাঁখের করাতের মতন এদিকে গেলে কাটবে, এদিকে গেলে কাটবে। এইভাবে আমাদের এই 13টা বছর পেরিয়ে এসছে। কিন্তু এই পুজো আমরা করে যাব এই কারণে জনগোষ্ঠী অধিকার প্রতিষ্ঠার লড়াই। কেন এই পুজোতে আমরা অনেক কাঠখড় পুড়িয়ে পুজো করতে পেরেছি। একটা সময় যৌনকর্মী এবং তাদের সন্তানদের বিভিন্ন পুজো প্যান্ডেলে কোনোদিন তাদের স্থান ছিল না, ওইভাবে স্থান তাদের ছিল না। তার কারণ হচ্ছে যে যৌনকর্মীরা খালি চাঁদা দেওয়ার অধিকার আছে তাদের, না পুজোর অংশগ্রহণ তারা সিঁদুর খেলা থেকে, তারা অঞ্জলি দেওয়ার থেকে ওইরকম গেলে তাদের সেই দৃষ্টিকটু, সামাজিক যে দৃষ্টিকটু আছে, চোখ বেঁকিয়ে দেখা, তার সাজ দেখা, তাকে তার দেখতে কিরকম।
পুজোয় অংশগ্রহণের অধিকার নেই। বিশাখাদি, একটু কথাটা কাটলাম, একটু আগেই কথা হচ্ছিল যে কারা কারা এই জায়গাটা দাঁড়াবে, তারা কেউ চাইছেন না দাঁড়াতে, কারণ এখনো তাদের কি ওই আমরা ওইটা এই পেশাটায় কি কোনোভাবে স্বাভাবিক বিষয়ে ভাবছি না। তাই এই কারণে তারা একটু ভয় পাচ্ছে, তারা তাদের কাজে হ্যাম্পার হতে পারে, বাড়ির লোক হতে পারে, সেই কারণে এখনো সেটাকে আমরা
কারণ হচ্ছে দেখুন, আজকের প্রত্যেকটা যৌনকর্মী মন থেকে এই সংগঠনটাকে মানে এবং পেশাটাকে কাজ হিসেবে মানে, কিন্তু সামাজিক যে পরিবর্তন, সেই পরিবর্তন কিন্তু আসেনি। যখনই একটি মেয়েকে দেখবে মিডিয়ার সামনে একজন যৌনকর্মী নিজের কাজের স্বচ্ছতা, কাজের পরিচয় যখন দিচ্ছে, তখন তার গ্রামে গেলে হেনস্থা করবে, তার বাচ্চার স্কুল না, ডাকাতিও করছে না, চুরিও করছে না, কাজ করে খাচ্ছে।
সে ডাকাতি করছে না, সে চুরি করছে না,
তারপরে তার বাড়িতে গেলে তার বাচ্চার স্কুলে হ্যাম্পার পড়বে। এবার তো সব মায়েরা তো চায় কি যে আমার ছেলে মেয়ের পড়াশোনা হ্যাম্পার পড়ুক, সেটা চাইবে না। হয়তো তার শ্বশুর বাড়িতে কোনো সমস্যা হবে মেয়ের শ্বশুর বাড়িতে, সেই জন্য কিন্তু তারা ওপেন মিডিয়ার সামনে আসতে চায় না। আর একটা কথা বলি, 2022 সালে সুপ্রিম কোর্টের ভার্ডিকে কিন্তু বলেছে যে যৌনকর্মীতে সে যদি নিজের স্বেচ্ছায় যদি ফটো যদি না দিতে চায় কোনো মিডিয়া থেকে, কেউ সোশ্যাল মিডিয়ায় তাদের ওপেন করতে পারবে না।
স্বেচ্ছায় আসতে পারে।
সেটা যদি ওপেন করে, সে যদি কোর্টের কাছে অ্যাপিল করে, তার বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নেওয়া হবে। এই জন্য দুর্বার মহিলা সংগঠন এই কমিউনিটি নিয়ে কাজ করে, যে মেয়েদের গোপনীয়তা বজায় রাখা বা তাদের কথা, তাদের সামাজিক সম্মানটাকে রেখে বজায় রেখেই কিন্তু আমরা কাজ করি। আমরা কোনো মেয়েকে তার ইচ্ছার বিরুদ্ধে জোর করব না যে সে মিডিয়ার সামনে আসুক। সে যদি স্বেচ্ছায় আসে, যারা দাঁড়িয়ে আছে স্বেচ্ছা আছে, কোনো ব্যাপার নেই, আমরা সেখানে কিছু বলবো না, তারা আসুক, এসে ওপেন হোক, যত ওপেন হবে ততটা ভালো। কিন্তু সামাজিক পরিবর্তনটা কিন্তু আসছে না। সেই পরিবর্তনে এখনো সেই বাচ্চা কাচ্চার হ্যারাসমেন্ট, পরিবারের হ্যারাসমেন্ট কিন্তু রয়ে গেছে।
ঠিক এই সামাজিক পরিবর্তন নিয়ে জিজ্ঞেস করছি, এই সামাজিক পরিবর্তনের দায় তো আপনাদেরও রয়েছে। আপনারা একটা পুজো করছেন সবাইকে আরো কাছাকাছি, আরো বেঁধে রাখার জন্য। আমি তো ওনাকে অনেক বছর ধরে চিনি, আপনি তো পুজো কোনোবার পুজো এরকম নেই যে আপনি নেই, একবার হয়েছে কি?
না, যবে থেকে পুজো শুরু হয়েছে তবে থেকেই সীমা ফোগলা এই পুজোতে অংশগ্রহণ করছে এবং পুজোর মূল দায়িত্বগুলো আমার ভোগ রান্না থেকে শুরু করে ঠাকুরের থেকে বছর ধরে আমি করে যাচ্ছি। লেকিন এই পুজো আমাদের যুদ্ধর লড়াইয়ের পুজো, লেকিন আনন্দের পুজো আরও করতে আমার ভালো লাগে।
এই আনন্দ।
দর্শক যাতে দেখে, জনকর্মীরা এই যে পুজো প্যান্ডেলে নিজের আয়োজনগুলো করতে পেরেছে, এর থেকে আর ভালো কর্ম কি হতে পারে।
আরেকটা কথা বলি, এই যে মন খারাপ হয় না মা যখন চলে যায় দশমীর দিন?
হ্যাঁ, দশমীর দিন।
একটা জিনিস হচ্ছে, আমরা যে বছরে মানে দশমী যখন চলে যায় তখন তো মনটা তো খারাপ হবে, কেন সারা বছর ধরে আমাদের এই দুর্গাপুজোর প্ল্যানিং থাকে। এই যে 4টে দিন আমরা চাই সারা ভারতবর্ষের সমস্ত প্রান্তের মানুষরা আমাদের এই যৌনকর্মীদের পুজো দেখতে আসুক। আমাদের পুজো খুব হাইফাই নয়, কিন্তু আমাদের খুব আন্তরিকতা আছে। আমাদের কাছে যে আসবে আমরা তাদেরকে সুন্দরভাবে আপ্যায়ন করব, সবাইকে আসতে বলবো। sonagachi বলে আপনারা কেউ ভয় পাবেন না, তার জন্য কিন্তু দুর্বার মহিলা সমন্বয় কমিটি আছে, আমরা টিম আছি, কারোর কোনো অসুবিধা হতে দেব না। অন্য অন্য জায়গা থেকে আমাদের এখানে অনেক সেফটি আছে, এইটুকু বলতে পারি।
আমি শুধু এটা বলবো না যে এটা শুধু মহিলাদের পুজো, আমি দেখতে পাচ্ছি একজন পুরুষ আমাদের সঙ্গে রয়েছেন। আপনার কোন দায়িত্ব থাকে এই পুজোতে?
আমার দায়িত্ব বলতে গেলে সাংগঠনিক পরিধি ক্রমবিন্যাস যখন পর্যায়ক্রমে প্রসারিত, সেই সময়ই আমার উপাখ্যান। আমি এখানকার মানে সাংস্কৃতিক দিকটাই আমি কন্ট্রোল করতাম, সেখান থেকে উৎপত্তি হলো কোমল গান্ধার। আমরা প্রথম সফর করি সুইজারল্যান্ড, লন্ডন, মস্কো, প্যারিস। আমরা পৃথিবীর অনেকগুলো দেশ, মানে 125টা দেশের মধ্যে আমরা প্রথম স্থান অধিকার করি। তারপরে আমি কোমল গান্ধারের মানে সেক্রেটারি হই। এখন তো বর্তমানে দুর্বারের পাশে আমার বর্তমান সচিব বিশাখা লস্করের পাশেও আছি, সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার বা দৃঢ় প্রচেষ্টা।
এই বছর পুজোয় কি আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান কি হতে চলেছে? আজ তো সপ্তমী হয়ে গেল।
এবছর পুজোর অনুষ্ঠান হয়ে গেছে। আগামী দিনে আমাদের ভাবনা যে সমস্ত বিশ্বটাই বর্বরচিত সমাজের পরিচালনায় পরিচালিত। আজকে অসুর কিন্তু একটা জ্ঞানী মানুষ, সেই জ্ঞানী মানুষকে হত্যা করে সমস্ত বিশ্ব জয় করা, বা জগদ্ধাত্রী ঠাকুর শ্রমজীবী মানুষের দেবতার বাহন, শ্রমজীবী মানুষের দেবতার বাহন হাতিকে হত্যা করে। সেই হাতিকে হত্যা করে সে জগদ্ধাত্রী রূপে পৃথিবীতে বিরাজময়ী।
আমি আরো একজনের কাছে চলে আসবো। এই যে আপনাদের সাথে কথা বলা হচ্ছে না, এই পুজোর দিনগুলো কিভাবে কাটান এখানে?
আমরা এখানে খুব আনন্দ করি যখন আমরা, হ্যাঁ, আমাদের এখানে ধুনুর নাচ।
ধুনুচি নাচ নাচেন, সিঁদুর খেলা?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা,
আমাদের খুব ভালো লাগে। আমি গত 3 বছর ধরে এখানে আসছি, কিন্তু আমার খুব ভালো লাগছে এখানে এসে।
ঠিক ঠিক ঠিক। আর আপনি আপনি কি করেন? পুজোর কোন দায়িত্বটা নেন আপনার কাছে?
এই যে এখানে এসেছি, এসে এখানে আমরা বসে আছি, পাহারা দিচ্ছি। কোনো মানুষ যদি আসে তাদেরকে বলছি ঠাকুর দেখো।
ঠিক ঠিক, এটাও তো একটা কাজের, যে কোনো মানুষ আসলে আমাদের ঠাকুরটা দেখতে হবে। আপনি খুব লাল সাদা পড়েছেন, আপনার সঙ্গে একটু কথা বলা দরকার। আপনার তো আজকে থেকেই বোধহয় পুজো শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আমি কালকে থেকেই পড়ছি।
কটা শাড়ি পরবেন বা রেখেছেন, কোন কোন দিন কোনটা পরবেন?
আছে শাড়ি অনেকই, আসছি একটা করে ডেলি নতুন পরছি। ইচ্ছে তো হয় যে আমাদের পুজো আমরা সাজি, আমরা মায়ের সমস্ত সবকিছু করি, তা আমাদের ইচ্ছে হয়।
এই আমাদের পুজো আমাদের আনন্দ, এই আনন্দের মধ্যে বোধহয় এনাদেরও অনেকটা অবদান রয়েছে। হয়তো 300, যেটা বললাম 360 দিন তারা কাজে নিযুক্ত থাকেন, কিন্তু এই 5 দিন ওনাদের দিন, এই জায়গাটা ওনাদের। ওই যে বলছে যে এই ছোট্ট জায়গা, এই ছোট্ট জায়গাটা বোধহয় নয়, ছোট্ট জায়গাটা হয়তো এই আমরা ফিজিক্যালিটিতে দেখছি এইটুকু জায়গায় পুজো হচ্ছে, কিন্তু এই পুজোর সঙ্গে জড়িয়ে যেই মনগুলো রয়েছে সেইগুলো বিরাট বড়। তারা সবাইকে চেটে পুটে নিজের মধ্যে নিয়ে নেয় এবং সেই আনন্দ আরো ভাগ হয়ে যায়, দ্বিগুণ হয়ে যায়, তিনগুণ হয়ে যায়। এরকম আনন্দের গল্প আমরা তো The Wall দেখাচ্ছি, আর এরকম আরো ছোটখাটো গল্প পুজোর সঙ্গে জড়িয়ে থাকা সেই গল্পগুলো আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো। আমার সঙ্গে ক্যামেরা রণদীপ আর আমি শুভঙ্কর, The Wall.